আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু। শুরু করতেছি প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও। এখন যেখানটায় আসছি আমরা, আর এটা হলো আমাদের জেলখানা বাড়ি দিয়ে ঢুকে পুরান বিজয়পুর। তো পুরান বিজয়পুর জেলখানা বাড়ি দিয়ে রেলগেট দিয়ে, রেলগেট পার হয়ে সামান্য একটু সামান্য একটু দেখেন, আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি।
বাজার থেকে আইতে অল্প
এই যে মহল্লা, এখানে ঘনবসতি, এই যে বাড়িঘর, আমি বাড়িঘরগুলি দেখিয়ে দিচ্ছি যে এখানে বসবাস করার জন্য সুন্দর উপযোগী জায়গা। এই যে এখানে রাস্তাও কিন্তু মেন যে রাস্তা, রাস্তাটাও কিন্তু পাশে, এই যে বিল্ডিংটার পাশে দিয়ে রাস্তা। এই যে দেখেন এখানে সুন্দর সুন্দর বাড়ি, গ্রামের বাড়ি হিসাবে নিরিবিলি থাকার জন্য, নিরিবিলি বসবাস করার জন্য সুন্দর জায়গা। যারা কম দামে বাড়ি খুঁজছেন, বাড়ি অনেকেই চেয়ে রাখেন আমার থেকে, চেয়েছেন, ঢাকা থেকে চেয়েছেন, চিটাগাং থেকে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের ভিডিওটা যদি আপনাদের নজরে পড়ে বা চোখে পড়ে, দেখেন সুন্দর একটা বসবাস করার জন্য সুন্দর একটা জায়গা কম দামের মধ্যে। আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। রাস্তা আছে, এই যে রাস্তার সীমানা টানা আছে, দেখেন, এই যে প্লট করা আছে, এই যে রাস্তা, 8 ফিটের রাস্তা আছে এখানে। আবার এখান দিয়ে এদিকে যদি কেউ জমিনে নিতে চান, তাও নিতে পারবেন। জমিনের জায়গাগুলি একটু কম আছে। জমিনের জায়গাগুলি হলো আপনার 6.5 লক্ষ টাকা প্রতি ঘন্টা। আর যদি আপনি এদিকে কেউ উপরে নিতে চান, 7.5 লক্ষ টাকা ঘন্টা। আমি চারিদিকটাই দেখিয়ে দিচ্ছি। এবার যার যেমনটা ভালো লাগে উপরে নিতে গেলে কোনো মাটি ভরাট করতে হবে না। আর এখান দিয়ে রাস্তা আছে যেহেতু, যদি এদিক দিয়ে কেউ জমিনে নিতে চান, তাহলে 6.5 লক্ষ টাকা গন্ডা হলে এদিকেও নিতে পারবেন। চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর পরিবেশ। এই যে রাস্তা সামনে আছে, এবং আমাদের যে জেলখানা বাড়ি যে এসডি অফিস আছে, ওখান থেকে আসলে হেঁটে আসলেও 5 মিনিট লাগে, বেশি আসতে হয় না। বাজারটা, বিজয়পুর বাজার, এদিকে জেলখানা বাড়ি বাজার, সব কিছুই কাছাকাছি আছে। তো ঠিক আছে দর্শক, যদি এ ধরনের জায়গা কেউ চান, কেউ নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি প্রাইসটা 7,50,000 টাকা গন্ডা হিসাবে নিতে পারবেন, যেহেতু সম্পূর্ণ ভরাট এবং পাশাপাশি সব বাড়ি আছে, সব কিছুই আছে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি যেতে যেতে বাকি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি।
মোড়টা ফিরলে বিজয়পুর। দক্ষিণ দিকে যে রাস্তাটা গেছে, এটা বিজয়পুর।
দেখেন এখানে সুন্দর একটা বাড়ি, আমার আসলে বাড়িটা সুন্দর লাগে।
এই যে রাস্তা, মেন রাস্তা যেটা, এই রাস্তাটাই জেলখানা বাড়ি থেকে আসছে। এটা দিয়ে জেলখানা বাড়ি থেকে আসতে হেঁটে আসলেও 5-7 মিনিটের ব্যাপার।
ওই মোড়ের থেকে একটু দক্ষিণ দিকে গেলে
সেটাই, ওই যে বিজয়পুরও কাছে আছে, জেলখানা বাড়িও কাছে আছে, 5-7 মিনিট লাগবে।
ওই যে বালুটি পড়ে রয়েছে, এটা থেকে অল্প একটু দক্ষিণ দিকে গেলে বাজার।
এই যে সামান্য এই যে বালুগুলি দেখতে পাচ্ছেন, এটা একটু সামনে ডান দিকে গেলেই বাজার। তো সুন্দর এরিয়া, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।